খুব সহজে ঝামেলা ছাড়া একটি মাত্র ডিম দিয়ে তৈরি করে ফেললাম গরম গরম মোগলাই। কিভাবে তৈরি করলাম সেই রেসিপিটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে একটি বল নিয়েছি, বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এর সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং 1 চা চামচ চিনি আর অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়দা হাতে নিয়ে মোট করার পর যখন ভেঙে যাবে না তখনই বুঝতে হবে ময়দাটা পারফেক্টভাবে মেশানো হয়েছে। সে পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। ডোটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়ার পর আমি এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ডোটার উপরে আমি অল্প পরিমাণ তেল নিয়ে মেখে দিচ্ছি। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি মোগলাইয়ের ভিতরের মিশ্রণের জন্য কিছু উপকরণ রেডি করে রেখেছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচামরিচ কুচি আর এখানে ধনিয়া পাতা কুচি। এখন একটি পাত্রে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ফ্লেভারের জন্য অল্প পরিমাণ জিরার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন একটি ডিম ভেঙে দিচ্ছি। ডিমটি দিয়ে খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর রেস্টে রাখা ডোটা থেকে মোগলাইয়ের জন্য রুটি বানিয়ে নিতে হবে। ডোটা আমি একটু শক্ত করেই তৈরি করেছিলাম। এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো খুব পাতলা করেই বেলে নিতে হবে। এরপর রুটির মাঝখানটাতে আমি ডিমের মিশ্রণগুলোকে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা অল্প পরিমাণ ছড়িয়ে চারদিক থেকে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, নয়তোবা ডিমের মিশ্রণটা বাহিরে বেরিয়ে আসবে। চেষ্টা করবেন রুটিতে ডিমের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে চারদিক থেকে ভাঁজ করে নিতে। প্রতিটা ভাঁজ দেওয়ার পর পর সাথে সাথে চেপে দিতে হবে। চাইলে হাতে একটু ডিমের মিশ্রণ নিয়ে ভাঁজের নিচে দিয়ে চাপিয়ে লাগিয়ে দিতে পারেন, তাহলে ভালোভাবে লেগে যাবে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। মোগলাইগুলো আমি খুবই অল্প তেলে ভেজে তৈরি করব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। অল্প তেলে ভেজে তৈরি করতে চাইলে চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থাকবে, যেন ভেতর থেকে হয়ে আসে, নয়তোবা উপর দিয়ে পুড়ে যাবে। একটা পরোটা যেভাবে ভাজা হয় ঠিক সেভাবে মোগলাইগুলো ভেজে নিতে হবে। এভাবে করে খুব ভালোভাবে আমি মোগলাইগুলো ভেজে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল গরম গরম মোগলাই। এই মোগলাইটা খেতে দোকানের মতোই টেস্ট আসে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।